Hello everyone, assalamu alaikum. This is me Nusrat Jahan and welcome back to my YouTube channel. Guys, আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম আমি সন্ধ্যা ছয়টা থেকে, কারণ আমি হচ্ছে একটু পর ডাক্তারের কাছে যাব, চোখের ডাক্তারের কাছে। সো কী জন্য যাব অবশ্যই যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ফুল ব্লগটি না টেনে দেখতে হবে। তো আপনারা ফুল ব্লগটি দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন, কারণ আমার এই দুই চোখে একটু মানে কয়েকদিন ধরে হচ্ছে একটু প্রবলেম দেখা দিচ্ছে, তো যে কারণে আমার হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া লাগবে। সো আপনারা ফুল ব্লগটা দেখতে থাকেন। তো দেখা হচ্ছে একটু পর। সো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, আমরা সবাই দাদু আমি তো এখন হচ্ছে যাব। যাই হোক, চলে বের হই বাসার থেকে। এখানে একটা টেনিস মিটার ওই যে লাইট আছে, লাইটের এখানে এসে দাঁড়াইলাম, দাদুরা আসুক এরপরে বের হবো। আর এই যে জামাটা আমি হচ্ছে পরে আছি সেটা হচ্ছে আমি একদিন ইউটিউবে ভিডিও বানাইছিলাম যে মার থ্রি পিস পরছি, তো এটা নো গাইস লিটারেলি এত সুন্দর সুন্দর ফুল গাছ। চইলা যাই, ডাক্তার দেখাতে হবে। আজকে অনেক এনজয় করলাম। আসছি বুঝিনি এখানে সকলে ফুলের গাছ কেন, এই যে ফুলের গাছ, বিল্ডিং করতেছে। তো যাই হোক আমি যাচ্ছি।
ফাইনালি আমরা চলে আসলাম ডাক্তারের কাছে।
হাই দাও, হাই দাও, হাই দাও দাদু, হাই দাও, হাই দাও, হাই দাও, দাও তুই দাও দাদু কই। চলো আমরা এখন অন্য বাসায় যাব।
ডাক্তার দেখানো শেষ, তো আমরা কলেজ গেট কাকার বাসায় একটু দেখা করে যাব, এই জন্য আমরা এই বাসায় আসলাম। বাহিরে বৃষ্টি হচ্ছে, তো এখানে আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি উপরে। তো বেশিক্ষণ থাকবো না, আমরা এখানে চলে যাব। তো এই তো কিছুদিনের মধ্যে বাড়িটা আবার ভেঙে ফেলা হবে, নতুন করে আবার করা হবে, এর জন্য আমরা আসলাম একটু দেখা করতে। এই তো কাকা কাকি বসে আছে ওখানে। তো আমরা ড্রয়িং রুমে যে এসে বসলাম, কিছুক্ষণ থাকবো তারপরে চলে যাব। নুসরাত কি করতেছো তুমি এখানে? এই তো বাড়ির ভেতরটা, এই তো বাড়ির ভেতরটা খুবই সুন্দর। তারপরেও আবার এটা ভেঙে ফেলা হবে, নতুন করে করা হবে। তো এ বাসায় আবার লিফট নাই, এজন্য আবার লিফট দিয়ে করা হবে। ফাইনালি এই তো বাসার লোক। তো এখানে আমাদের যে খাবার দাবার দিয়েছে, তো আমরা অল্প সময়ের জন্য গেছি, সেজন্য আমরা বেশিক্ষণ থাকবো না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গল্প টল্প করে তো চলে যাব। আর বাহিরে খুবই বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, তো ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগতেছে। তো নুসরাত আর নুসরাতের দাদু দুজনের চোখে ডাক্তার দেখাবে। তো নুসরাতের চোখে আল্লাহর রহমতে কোনো সমস্যা ছিল না, ওর দাদু চশমা লাগছে, এজন্য ওখান থেকে ডাক্তার দেখিয়ে পরে বাসায় আসলাম। আসার পরে কিছুক্ষণ থেকে এখন ফাইনালি তো আমরা এখন গাড়িতে উঠে গেছি। তো ফাইনালি আমরা বাসার কাছে এসে বসছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। আর রাস্তায় বৃষ্টি ছিল, তো এর জন্য রাস্তাঘাট খুবই ভেজা ছিল। তো এই তো ফাইনালি আমরা বাসায় চলে আসছি।